ঝিনাইদহের মহেশপুর সী*মা*ন্ত দিয়ে ভারতে পালানোর সময় সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দ্রকে আটক করেছে বিজিবি। বিজিবি জানিয়েছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মহেশপুর ব্যাটালিয়ন ৫৮ বিজিবির বিশেষ টহল দল অভিযান চালিয়ে মহেশপুর সীমান্তের ৫ নম্বর শ্যামকুড় ইউনিয়নে অবস্থিত ভবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছন দিয়ে সীমান্তের শূন্যরেখার নিকটবর্তী হয়ে গোপনে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয়। এ সময় আরও দুই পুরুষ ও এক নারীকে আটক করে বিজিবি। বিজিবির পক্ষ থেকে আরও জানানো হয়, গ্রেপ্তার সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক সংসদ সদস্য নারায়ণ চন্দ্রকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ঝিনাইদহ জেলার মহেশপুর থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। নারায়ণচন্দ্র চন্দ্র দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পান। এর আগে ২০০৮, ২০১৪, ২০১৮ সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৪ সালের ১২ই জানুয়ারি প্রথম মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। কিছুদিন পর মৎস্য প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী সায়েদুল হকের মৃত্যু হলে ওই মন্ত্রণালয়ের পূর্ণ দায়িত্ব অর্পণ করা হয়।